সাই সৎচরিত। আজ আমি বাবার তৃতীয় অধ্যায় পড়ে শোনাব। শ্রী সাই বাবা স্বীকৃতি, আদেশ ও প্রতিজ্ঞা ভক্ত ভক্তদের দ্বারা সমর্পণ। বাবার লীলা আলোক স্তম্ভ স্বরূপ মাতৃপ্রেম রহিলার কাহিনী, বাবার মধুর অমৃতোপদেশ, শ্রী সাই বাবার স্বীকৃতি ও আশ্বাস। গত অধ্যায়ে আগেই বর্ণনা করা হয়েছে যে বাবা সৎচরিত লেখার অনুমতি দিয়ে বলেছিলেন, এই গ্রন্থটি লেখাতে আমার পুরোপুরি মত আছে। তুমি নিজের মন স্থির করে আমার কথায় বিশ্বাস রাখো এবং নির্ভয়ে কর্তব্য পালন করতে থাকো। যদি আমার লীলাগুলি লেখা হয় তাহলে অবিদ্যার নাশ হবে এবং মন ও ভক্তি দিয়ে শ্রবণ করলে দেহচিন্তা নষ্ট হয়ে ভক্তি ও প্রেমের সঞ্চার হবে। যারা এই লীলাগুলির বেশি গভীরে গিয়ে খোঁজ করবে তারা অনায়াসে জ্ঞানরূপী অমূল্য রত্ন আহরণ করবে। এই কথাগুলো শুনে হেমান্ড পন্থের খুব আনন্দ হলো এবং উনি নির্ভয় হয়ে গেলেন। ওর বিশ্বাস আরও দৃঢ় হয়ে উঠল যে এবার তার কাজটি অবশ্যই সফল হবে। বাবা সামার দিকে তাকিয়ে বললেন, যে ভালোবেসে আমায় নাম স্মরণ করবে আমি তার সমস্ত ইচ্ছে পূরণ করে দেব। ওর ভক্তি দিনের পর দিন বাড়বে। যে আমার চরিত্র এবং কীর্তির শ্রদ্ধাপূর্বক গান গুণগান করবে তাকে আমি সর্বদা সব রকমভাবে সাহায্য করব। বলা বাহুল্য যে ভক্তরা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তারা আমার লীলা শ্রবণ করে খুবই আনন্দিত হয়। বিশ্বাস রেখো, যে কেউ আমার লীলা কীর্তন করবে সে নিশ্চয়ই পরমানন্দ ও চির সন্তোষ লাভ করবে। এটা আমার বৈশিষ্ট্য যে যে অন্যান্য চিত্তে আমার স্মরণ নেই, শ্রদ্ধাপূর্বক আমার পুজো, নিরন্তর স্মরণ এবং আমারই ধ্যান করে তাকে আমি মুক্তি প্রদান করি। যে নিত্য নিরন্তর আমার নাম স্মরণ ও পুজো করে, আমার লীলাগুলি প্রেমপূর্বক মন মন করে, এই ধরনের ভক্তদের মধ্যে সাংসারিক বাসনা ও অজ্ঞানরূপী ও নির্বত্তগুলি কি করে থাকতে পারে? আমি তাদের মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিই। আমার কথা শ্রবণ করলে মুক্তিপ্রাপ্ত হয়। সুতরাং আমার কথাগুলি শ্রদ্ধাপূর্বক শোনো ও মনন করো। সুখ ও শান্তি প্রাপ্তির জন্য এটাই এক সরল পথ। এর দ্বারা স্রোতের মনে শান্তি আসবে এবং যখন ধ্যান প্রগাঢ় ও বিশ্বাস দৃঢ় হয়ে যাবে তখন অখণ্ড চৈতন্যধনের সাথে অভিন অভিনতা প্রাপ্ত হবে। কেবলই সাই সাই উচ্চারণ দ্বারাই তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে।
ভক্তদের বিভিন্ন কার্যে প্রেরণা। ভগবান নিজের কোনো ভক্তকে মন্দির, মঠ তো কাউকে নদী তীরে ঘাট তৈরি করার, কাউকে তীর্থ পর্যটন করার এবং কাউকে ভগবত কীর্তন করার এরকম আলাদা আলাদা কার্যে প্রেরণা দেন। এইভাবেই আমাদেরকেও শ্রী সাই সচ্চরিত্র লেখার প্রেরণা তিনিই দেন। কোনো বিদ্যারই সম্পূর্ণ জ্ঞান না থাকায় আমা আমার নিজেকে এই ব্যাপারে সব রকমভাবে অযোগ্য মনে হচ্ছিল। অতএব এই দুষ্কর কার্য করার দুঃসাহস কেনই বা করা উচিত? শ্রী সাই মহারাজের যথার্থ জীবনী বর্ণনা করার সমর্থন করা আছে, শুধু তার কৃপায় এ কাজ সমর্পণ হওয়া সম্ভব। সেই জন্য আমি যখন লেখা শুরু করি, বাবা আমার অহং বুদ্ধি নষ্ট করে দেন এবং তিনি স্বয়ং নিজের চরিত্র রচনা করেন। অতএব এই চরিত্রের কৃতিত্ব তার, আমার নয়। জন্মসূত্রে ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও আমি দিব্য চক্ষুবিহীন ছিলাম। অতএব সাই সচ্চরিত্র লেখাবার ক্ষেত্রে একেবারেই অক্ষম। কিন্তু শ্রীহরির কৃপায় কী বা অসম্ভব? মূক বাচাল হয়ে যায় ও পঙ্গু পাহাড় অতিক্রম করে। নিজের ইচ্ছে মতো কাজ সম্পন্ন করিয়ে নেওয়ার উপায় তিনিই জানেন। হারমোনিয়াম বা বাঁশি কেমন করে অভ্যাস পাবে যে ধ্বনি কোথা থেকে উৎপন্ন হচ্ছে, এ কথা তো শুধু বাদ বাদকই জানে। চন্দ্রকান্ত মুনির সৃষ্টি এবং সমুদ্রের কল্লোল, এই দুইয়ের কোনোটারই কারণ তারা নিজেরা নয়, কারণ নিহিত রয়েছে চন্দ্রোদয়ের মধ্যে। বাবু বাবার চরিত্র আলোকস্তম্ভ স্বরূপ। সমুদ্র তটে অনেক স্থানে আলোকস্তম্ভের নাবিককে দুর্ঘটনা থেকে ও জাহাজকে ক্ষতি থেকে বাঁচাবার জন্য বানানো হয়। এই ভবসাগরে শ্রী সাই বাবার সচ্চরিতের উপযোগিতা ঠিক সেই রকমই। এটি অমৃত থেকেও বেশি মধুর ও সাংসারিক পথটিকে সহজ করে তোলে। যখন এটি কানের মাধ্যমে হৃদয়ে প্রবেশ করে, তখন দেহচেতন নষ্ট হয়ে যায় ও হৃদয় একত্রিত করলে সমস্ত কুসংস্কার লোপ পায়, অহংকারের বিনাশ হয় ও অজ্ঞানতার অব আবরণ লুপ্ত হয়ে জ্ঞান প্রকট হয়। বাবার বিশুদ্ধ কীর্তির বর্ণনা নিষ্ঠাপূর্বক শ্রবণ করলে ভক্তদের পাপ নষ্ট হয়ে যায়। অতএব এটি মোক্ষ প্রাপ্তির সরল উপায়। সত্যযুগে সম দম, ত্রেতাতে ত্যাগ, দ্বাপরূপে পুজো ও কলিযুগে ভক্ত কীর্তনই মুক্তি উপায়। এই শেষ সাধনাটি সকল লোকেদের জন্য সাধ্য। অনন্য সাধনা যেমন যোগ, ত্যাগ, ধ্যান ইত্যাদি করা একটু কঠিন, কিন্তু চরিত্র হরিকীর্তন শ্রবণ করা অত্যন্ত সুলভ। শ্রবণ এবং কীর্তন দ্বারা ইন্দ্রিয়গুলি স্বাভাবিক বিষয়াসক্তি নষ্ট হয়ে যায় এবং ভক্ত বাসনা রহিত হয়ে আত্মজ্ঞানের দিকে অগ্রসর হয়। এই ফল প্রদান করার জন্য বাবা এই সচ্চরিতের রচনা করালেন। ভক্তগণ এবার সহজেই সাই সচ্চরিত অবলোকন করুন এবং তার সাথে সাথে তার মনোরম স্বরূপ ধ্যান করে গুরু এবং ভক্ত ভক্তবধ ভক্তির অধিকারী হয়ে আত্মজ্ঞান প্রাপ্ত করুন। শ্রী সাই সচ্চরিত সফলভাবে সম্পূর্ণ হওয়াটাই সাই মহিমায় জানবেন, আমরা তো শুধু নিমিত্ত মাত্র। মাতৃপ্রেম। গুরু নিজের বাছুরকে কিভাবে প্রেম করে সেটা সবাই জানে। তা ওর স্তন্য সর্বদা দুধে ভরা থাকে এবং যখন খিদের চোটে বাছুর স্তনের দিকে ছুটে আসে তখন দুধের দ্বারা আপনা আপনি প্রবাহিত হতে থাকে। ঠিকই এভাবে মাও নিজের সন্তানদের প্রয়োজন আগে থেকে খেয়াল রাখেন এবং ঠিক সময় স্তন্যপান করান। সন্তানের রূপসজ্জা দেখে মায়ের মনে আনন্দের সীমা থাকে না। মায়ের প্রেম মায়ের প্রেম বিচিত্র, অসাধারণ, নিঃস্বার্থ, তার কোনো উপমা দেওয়া যায় না। শিষ্যের প্রতি সদ্গুরু প্রেম ঠিক একই রকম এবং বাবারও আমার প্রতি একই রকম প্রেম ছিল। উদাহরণস্বরূপ নিম্নলিখিত ঘটনাটি উল্লেখ করছি। উনিশশো ষোলো সালে আমি চাকরি থেকে অবকাশ গ্রহণ করি। যা পেনশন আমি পেতাম তা দিয়ে পুরো পরিবারের ভরণ পোষণ একটু কঠিন হয়ে কঠিন মনে হচ্ছিল। সেই বছর গুরু পূর্ণিমার দিন আমিও অন্যান্য ভক্তদের সঙ্গে শিরডিতে ছিলাম। বাবার এক ভক্ত অন্না চিঞ্চনিকর নিজে নিজে বাবার কাছে আমার জন্য প্রার্থনা করেন, এর উপর কৃপা করুন, যা পেনশন ইনি পান তা জীবন নির্বাহযোগ্য নয়, কুটুম্ব বৃদ্ধি হচ্ছে, দয়া করে আরেকটি চাকরি পাইয়া দেন যাতে এর চিন্তা দূর হয়। বাবার উত্তর দেন, ইনি চাকরি পেয়ে যাবেন, কিন্তু একে আমার সেবাতেই রত হয়ে আনন্দ অনুভব করা উচিত। এর ইচ্ছে সর্বদা পূরণ হবে। সম্পূর্ণ মনোযোগ আমার দিকে দিয়ে আধ্যাত্মিক ও দুর্জন থেকে থেকে দূরে থাকা উচিত। একে সবার সঙ্গে দয়াপূর্ণ ও নম্র ব্যবহার করা উচিত ও অন্তঃকরণে আমরাই উপাসনা করা উচিত। যদি ইনি এইরূপ আচরণ করতে পারেন তাহলে নিতান্ত অধিকারী হয়ে যাবেন। রহিলার কাহিনী। এই কাহিনীটা এই সত্যের প্রমাণ দেয় যে শ্রী সাই বাবা সমস্ত প্রাণীদের সামান্য রূপে ভালোবাসতেন, সমান রূপে ভালোবাসতেন। এক সময় রহিলা নামক এক ব্যক্তি শিরডিতে থাকতে এলো। তার শরীর লম্বা চওড়া, সুদৃঢ় ও সুগঠিত। বাবার প্রেমে মুগ্ধ হয়ে ও শিরডিতে থাকতে লাগলো। সে অষ্টপ্রহর উচ্চস্বরে কলমা পাঠ করত এবং আল্লাহ আকবরের ডাক আড়াতো। শিরডির অধিকাংশ বাসিন্দারা সারাদিন খেতে কাজ করে যখন রাতে বাড়ি ফিরত, তখন রহিলার কর্কশ আওয়াজ তাদের আরাম ও শান্তি ভঙ্গ করত। রাতে ঘুমাতে না পারার দারুণ দরুন তারা যথেষ্ট কষ্ট ও অসুবিধা অনুভব করছিল। অনেকদিন ওরা এই বিষয়ে কোনো উচ্চবাচ্য করল না, কিন্তু কষ্ট অসহ্য হয়ে উঠল উঠলে ওরা বাবার কাছে রহিলাকে এক উৎপাত বন্ধ করাতে বলার জন্য প্রার্থনা জানাতে গেল। কিন্তু বাবা তাদের এই প্রার্থনা গ্রাহ্য করলেন না এবং বরং গ্রামবাসীদের শাসন করে বললেন যে তাদের নিজের কাজের প্রতি মন দেওয়া উচিত, রহিলার দিকে নয়। বাবা তাদের জানালেন যে রহিলার স্ত্রী খুব বাজে এবং সে রহিলা ও বাবাকে যথেষ্ট কষ্ট দেয়, কিন্তু কোরআন শরীফে কলমার সামনে সে টিকতে সাহস করে না। তবে গিয়ে দুজনে একটু শান্তিতে ও সুখে থাকতে পারে। কিন্তু আসলে রহিলার কোনো স্ত্রী ছিল না। বাবা শুধু কুবিচারের দিকে ইঙ্গিত করেছিলেন। অন্যান্য বিষয়ের চেয়ে বাবা প্রার্থনা এবং ঈশ্বর উপাসনাকে বেশি প্রাধান্য দিতেন। সুতরাং তিনি রহিলার পক্ষে নিয়ে গ্রামবাসীদের শান্তিপূর্বক কিছুদিন উৎপাত সহ্য করতে পরামর্শ দেন। বাবার মধুর অমৃত উপদেশ। একদিন মধ্যাহ্ন আরতির পর ভক্তরা যখন নিজেদের বাড়ি ফিরে যাচ্ছিল, সেই সময় বাবা নিজে নিচের অতি সুন্দর উপদেশটি দিন দেন। তিনি তুমি যেখানে খুশি সেখানে থাকো, যা ইচ্ছা হয় করো, কিন্তু সবসময় মনে রেখো যে তুমি যাই করো আমি সব জানতে পারি। আমি সমস্ত প্রাণীর প্রভু এবং সর্বস্থানে প্রাপ্ত। আমারই উদরে সমস্ত জড় ও চেতন প্রাণী সম্ভব। আমি সমস্ত ব্রহ্মাণ্ডের নির্মাতা ও সঞ্চালক। আমি উৎপত্তি, স্থিতি ও সংহারকর্তা। যারা আমায় ভক্তি করে তাদের কেউ ক্ষতি করতে পারবে না। আমার ধ্যান যারা উপেক্ষা করে তারা মায়ের মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। সমস্ত জন্তু, জীব এবং দৃশ্যমান পরিবর্তনশীল ও স্থায়ী বিশ্ব আমরাই আমারই স্বরূপ। এই সুন্দর অমূল্য উপদেশ শুনে আমি তৎক্ষণাৎ দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে এরপর ভবিষ্যতে নিজের গুরু ছাড়া অন্য কোনো মানুষের সেবা করব না। তুই চাকরি পেয়ে যাবি। বাবার এই কথাটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমার মনেও হতো সত্যি সত্যি কি এমনটি হবে? কিন্তু ভবিষ্যতে ঘটনাগুলি প্রমাণ করলো যে বাবার কথা ধ্রুব সত্য। আমি কিছুদিনের জন্য আর একটা চাকরি পাই। তারপর স্বচ্ছন্দে একাগ্রচিত্তে শেষ জীবন অবধি বাবার সেবা করি। এই অধ্যায়টি শেষ করার আগে আমি পাঠকদের জন্য পাঠকদের কাছে বিনম্র নিবেদন করছি যে তারা সমস্ত বাধা যেমন আলস্য, নিদ্রা, মনে চঞ্চল, ইন্দ্রিয় শক্তি, আসক্তি দূর করে নিজের মন বাবা লীলাগুলির দিকে দেন। অন্যান্য সাধনার শ্রম ও সময় নষ্ট না করে সরল প্রেমে দিয়ে এগিয়ে ভক্ত রহস্য জানুন। ওদের শুধু একটাই সহজ উপায় অবলম্বন করা উচিত এবং শেষটা হলো শ্রী সাই লীলা শ্রবণ। এর দ্বারা অজ্ঞানতার অবসান হয়ে মুক্তির দ্বারা খুলে যাবে। অনেক স্থান ভ্রমণ করার সময় লোভী পুরুষ যেমন নিজের লুকোনো ধ্যানের জন্য সর্বদা চিত চিন্তিত থাকে, ঠিক সেই রকম শ্রী সাইকে নিজের হৃদয়ে ধারণ করুন। পরে অধ্যায়ে সেই সাই শিরডি আগমনের বিষয়ে বর্ণনা করা হবে। শ্রী সাইনাথায় নমঃ। শ্রী সাইনাথায় নমঃ। श्री साई सहज सिद्धि मंत्र। साई साई तेरी कृपा का दया का मैं हूँ आभारी, तेरे बताए हुए राहो है राहो है राहो हमारी। तू है सर्वत्र कृपा सब पर समान, परंतु जो माने तेरा कहना उसे तू देता है वरदान। वरदान यही की हो जो सोचे सो होए, तेरी आज्ञा का किए जो पालन वो मानव कभी ना रोए। साई का कहना स्पष्ट घोषणा कर हर प्राणी से प्यार, मुझे न जरूरत ही हीरे मोती, हर जीव मेरा आधार। जो तू खाए मिल बिट बांट के खाए, रोज किसी को कर अन्नदान। कर विश्वास यही मेरी पूजा, जीव सेवा मेरी पूजा समान। कर तू यकीन तेरा हर दुख की मुक्ति मेरे हाथ। मन को कर साफ स्वच्छ सुंदर, ढल जाएगी अंधेरी रात। तू ही सूरज पहला रोशनी फैला रोशनी कर सबका दिन उजियारा। हर बहम को तोड़ सबको जोड़, मैं चमका दूंगा तेरा सितारा। साई तुम्हारी इच्छा आंखों पर, हम सहज जीवन के अभिलाषी। सबका मालिक तुम हो देवा, हम सब तेरे दास और दासी। साई कहते हैं निर्लिप्त रहो, सुख दुख है काल का जाल। सत्संग खोजो असत्संग असत्संग त्यागो, तुम बन जाओगे बेमिसाल। जग जग कहता है धन कमाओ, कमाओ नाम शोहरत और मान। साई कहता है पुण्य कमाओ, कर श्रम विद्या और धन दान। जो खुद के लिए जिए वो खुदगर्ज कहलाता है। जानो दूसरों के हित जो सदा ही सोचे, दूसरों के हित जो सदा ही सोरे, वो मेरा अपन है मानो। कुत्ते बिल्ली गाय और पंछी सबका नित्य कराओ भोजन, नित्य कर्म ही धर्म जानो। यही यही है पूजा और यही भजन।
तुमको किसने कहा है सब अपनी अंतरात्मा से पूछो, मैं बसता हूँ तुम्हारे हृदय में, इसी इसीलिए सर्वदा दिल से सोचो। जो साई को माने सच्चे दिल से उसकी सब इच्छा होगी पूर पूरी। पर साई कहते हैं निर्लिप्त जीवन सबसे पहले जरूरी। बाबा को नापसंद है बहुत दिखावा और देख, देखा देखी। जिस हाल में वो राख राखे हमको उस हाल में ही बड़ाए नेकी। गृहस्थ जीवन का दायित्व से निभाओ, संसार में संसारी बनो, अपने गुरु कर पर करो पुण्य समर्पण, गुरु को ही परमेश्वर मानो। सदगुरु है सदगुरु है हूँ मैं और ये सत्य है, मैं सदा हूँ तुम्हारे पास, मेरी शिक्षा की सराह है। रखो आशा करो दान, रखो विश्वास, साई का भंडारा हो सेवा हमारा, साई उदी हो हर व्याधि का उपचार। साई का मंत्र श्रद्धा सुबरी से रोज अनुभव करो चमत्कार। स्वर्ग ही है अच्छा बनो, गलत कर्म खोल नर का दान। जीवन हो सदा सहज और सरल, यही मानव जीवन है साई का उपहार। बाबा तुम कहते हो अल्लाह मालिक, हम कहते हैं साई राम। मस्जिद का बनाए दरगाह कमाए, जो आज है हर मजहब मजहब का पुण्य धाम। बनाना हो बनना बनाना है तुम जैसे साई, करना है तुम जैसे काम। ये आशीष हमें दो बाबा, अंत से समय निकले साई नाम। हम अज्ञानी है ना जाने क्या करे क्या ना करे, साई तुम मोरे देना सही राह पर। भगवान हो तुम तुम्हारे तुम्हें तुम्हारे दुहाई। साई चरण में फल फूल नहीं, निकलेंगे मन कर अर्पण। फल तो मालिक देगा तुमको जितना तुम्हारे समर्पण। हम और तुम भिन्न नहीं, मेरे लीला का कर दर्शन। किसी का कभी भी दुख न पहचाना और ना कभी करना झूठ प्रदर्शन। तुम साई का सेवक हो, रहो अभिमान मशून्य। आलस्य कभी ना आने पाए, करे सत्कर्म काम और पुण्य। सच समझ बोलो, सोच समझ कर बोलो, वादा जो करो निभाओ, खाली कहने को कहो नहीं, ये वचन है कर दिखाओ। प्रतिदिन प्राप्त इसे पाठ करो और देखो दियो जरूर जलाओ। पाठ कर और एक दिया जरूर जलाए। और अक्षर है साई परम ब्रह्मास्त्र, जो शंका और भय दूर भगाए। इससे खाली पाठ ही नहीं, इससे प्रयोग भी करो रोज। कोई एक सूत्र, कोई एक प्रयास से घट जाएगा पापों का बोझ। नित्य नित्य अपने आप को बदलो। साई अपने साई नाम बस हर सांस, साई सहज सिद्धि मंत्र अनमोल। इस मंत्र में साई कर निवास। ओम साई श्री साई जय जय साई। साई नाथाय नमो। চতুর্থ পাঠ নেক্সট বৃহস্পতিবার। ওম সাইনাথায় নমো।